বাবা মার মার মার, আবার ফোন দিলে কেডা? হ্যালো, কি হইছে? খুন হইছে? খুন কোন জায়গায়? কাশ্মীরের গোজায়। আমরা আমরা ফোর্স নিয়ে চলে আসতেছি, আপনি ওখানে ওয়েট করেন, ঠিক আছে? আমরা চলে আসতেছি। কতদিন পর একটা কেস পাওয়া গেছে এখন। ইয়ার ফেডির ফোন দেওয়া লাগবে, ফেডি দয়া সবারই ফোন দেওয়া লাগবে। আমি এখন এরই ফোন দেওয়া লাগবে, ফেডির আগে ফোন দিয়ে লাগি। শালার বেশালাই কি মেথায়। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এ ফেডি তুমি কই? কুমে? তুমি তরাতুরি আও, তরাতুরি আও, তোমার লাগে কথা আছে, তরাতুরি আও। লাশ খুন হয়েছে। কি কই মানে ওই লাশ পাওয়া গেছে, দ্রুত আও, দ্রুত আও। কোনো লিঙ্গ জ্ঞান নাই নাকি?
স্যার কি হয়েছে?
এই ফেডি তুমি এতক্ষণ কই আছিলে? এই কাঁচা গোছা দিয়ে কুমের থেকে আসছো তুমি?
আমি আইলাডিতে আসছিলাম খেতে
কুমের খেতে বই রইছো?
বইরিছি। হ্যাঁ,
আর মা তারা গরমে তা তুমি বইরোস, তুমি একজন সিআইডি অফিসার, তুমি বইরো বাকির লিগা।
কাজ কাম নাই কি তো আমার কাজে ব্যস্ত ছিলাম, এর লেগে করিয়ে আইছি স্যার।
তো ঠিক আছে, অবসর সময় বইরো ভালো, তাই ই করো।
কি হয়েছে কর
ওই দয়ারে তোমার তো মোবাইল নাই না, দয়ারে ফোন দিয়ে লই। তুমি ওই কাঁচা সারো, কাঁচা সারো, ওই লঙ্গি এখন কাঁচা সারিয়ে দাও।
স্যার? স্যার লাগবে স্যার, স্যার না স্যার না
আর সারো, আমি সারো, আমি দয়ারে ফোন দিলে। হ্যালো, এ দয়া তুমি কই? কি তুমি দ্রুত আও, দ্রুত আও। না তোমার কথা শুনবো না, কোনো কথা শুনবো না, দ্রুত আও, দ্রুত আও। তিন বছর হয়ে গেছে তোমার চেহারাটা এখন তো দেখি না, দ্রুত আও। দেই ইয়ারে দিছি, দয়ারে ফোন দিতে আসি। হে কমে গেছে জানো, কামরূপ কামাখ্যা গেছে বলে।
কমে
হে হে ওই বাবাদের সাথে হ্যাঁ বলে ই জাদু জাদুটোনা শিখে।
জাদু মন্ত্র জাদু মন্ত্র শিক্ষিত স্যার আসামি ধরনের স্যার খুব সহজ।
আসামি আসামি কি দিয়ে ধর্ম?
হ্যাঁ, জাদু দিয়া মন্ত্র দিয়ে ধরিয়ালাম।
জাদু দিয়া। তুমি এই সব বিশ্বাস করো, জাদুটোনা বিশ্বাস করো?
আর কাম্বু কামাকে জাদুঘর ই না স্যার।
হ্যাঁ তুমি জানো না, কথা কই না, কথা বাদ দাও। এটা এখনো দয়া আসে না কেন বুঝি না। তুমি কি
স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ দয়া স্যার এরকম দাঁড়ি কে এত বড়? আগে তো এরকম ছিল
ও কি
হ্যাঁ, আপনি জানেন না,
না।
ও কি অত বড় তোমার দাঁড়িয়ে হইলে কেমনে?
কামরুল কামাখ্যা থাকতে হইলে আমার যে দাঁড়িয়ে রাখতে হইবে, তারপর যে চুল বড় বড় করতে হইবে, এবার জাদু মাদু শিখে আর কি, এছাড়া জাদু হেরা শিখে।
তুমি জাদু শিখতে পারছো একটাও?
হ্যাঁ স্যার, অর্ধেক জাদু শিখে গেছে, আর কিছুক্ষণ থাকলে এই যেতে।
ওখানে কি কোনো গঞ্জিকা মঞ্জিকা পাওয়া যায় নাকি?
গঞ্জিকে কাকে বলে স্যার?
গঞ্জিকা গঞ্জিকা বোঝে না, ওই যে মানে খায় খায় যেটাকে বলে।
ও গঞ্জিকে, হ্যাঁ না, গাঞ্জা বলে সরাসরি আসতে।
ওটাকে বলছে ঠিক আছে। তুমি কি ওখানে মানে কিছু করছো না, খাইছো টাইছো নাকি?
না স্যার, আমি টান দেইনি।
দাও নাই?
আমি আর কি মাথা গুল্লি পড়িয়ে জিং করি যদি টান দেই
কিন্তু তুমি একবার মনে হয় দিছিলে টান, তোমার চোখ দেখে মনে হয়।
ওই তো পারে স্যার।
তা ঠিক আছে, ওটা বাদ দেই। এখন কাহিনী হয়েছে কি, ওই এই উনি তো মনে কর কোলার থেকে উঠতে আসছে, মনে কর বই টুই রোয়াত হইয়া। কারণ আমরা যাবো কমে জানো, কাশ্মীরে গোজায়, ওখানে লাশ পাওয়া গেছে, ঠিক আছে।
লাশ পাওয়া গেছে
তাই এখন তোমরা ই করো, চলো। এই আমি কই কোনো গঞ্জিকে মঞ্জিকে টান দেওয়া যাবে না এখন। এখন কেসের ভিতর কেসের কথা হবে, কোনো গঞ্জিকে কথা হবে না, ঠিক আছে?
স্যার, না দেবে
চলো। এই পাখি, এ ফ্রেডি, তুমি কাঁচা দিলে কে আবার? তুমি কি এখন বইরো বা?
আসামি ধরতাম স্যার,
তাস আমি ধরতে মাসে কাঁচা দিয়ে যায়,
যদি ছুটতে যায় লঙ্গি যদি পরিয়ে যায় খুলে গেলে আসামি ধরবে লঙ্গি ধরবে।
ওনার প্যান পরার সময়টা পায় না, মানে এত দ্রুত।
আমি যেকাল সময় দিয়েছেন পেন পর্যন্ত সময় স্যার।
স্যার হ্যাঁ, চাকরি থেকে নোটিশ দিয়ে দেন সোজা কথা।
আরে ওরে চাকরিটা খারাপ, তোমার চাকরিটা আসুকে কিন্তু খাইয়ে দেবো, মনে করো আসুকে পক্ষে চাও তুমি টের পাবা না। লঙ্গি ছাড়ো, হাঁটো। এই এই ফ্রেডি আর দয়া, লাশটার সামনেই আছে, ঠিক আছে? তা তোমরা দুইজন উস্কি লই এবার, ঠিক আছে? কারণ আমি সকাল পান্তা আবার খাইনি, আমার একটা মনে করো গার বল থাকে দিচ্ছি, এখন তোমরা দুজন আনো
কি করেন স্যার, আমি পান্তা ভাত খান না?
না, মানে পান্তা খাইনি, পাইনি মনে করো ঘরে। ঠিক আছে, আসো। এই এই ফ্রেডি, এই তো লাশ, এটা তো মনে হয় লাশই, ঠিক আছে?
স্যার অর্ধেক উলঙ্গ, অর্ধেক উলঙ্গ।
হ্যাঁ, অর্ধ উলঙ্গ, সমস্যা নেই, অর্ধ উলঙ্গ হলে লাশ তো অর্ধ উলঙ্গই থাকবে, ঠিক আছে? তোমরা এই করো, বেজাকে এখন হাত দেবে না,
তল্লাশি করুন।
তল্লাশি নেই, লাশটা দ্রুত ফরেন্সিক ল্যাবে নেওয়ার ব্যবস্থা করতে হবে। আর বেজাকে এখন হাত দেওয়ার দরকার নেই, উস্কা লাগবে মনে হয়, ঠিক আছে?
ধরেন স্যার, ধরেন।
আমার আমার দাদা
স্যার, যে লাশের কথা খবর দিছিলে, হ্যাঁ তো ওখানে কোনো লোক ঠোক দেখলাম না।
ওই লোকটা মনে হয় ওই মানে গঞ্জিকা মঞ্জিকা খাইতে গেছিলে, থাক ওটা ওটা বাদ দাও। এখন কাহিনী কি জানো, আমরা দেখি কাশ্মীরে গোজার আশেপাশে দেখি কোনো কিছু তথ্য পাওয়া যায় কিনা, আর দেখি আসামিকে পাওয়া যায় কিনা। আমার মনে হয় ওরা এখন তো দূরে কোথাও মানে যাইতে পারে নাই, ঠিক আছে? চলো আবার দেখি। আর ওই শালুকে কি বেনিয়া গেলে কিছু খাইছিলে?
কইতে না, চা টা খায় মনে হয়।
হুদা চা খাইছে ওই শালুকে, কিন্তু রুগী ওই কি কই রুগী তো না, মানে লাশ কিন্তু ভালোভাবে দেখবে না।
না স্যার, তো খাওয়ানি লেগে গেছে।
পরে পরে তোমরা ওই আটটে গেলা চাল বাদা খাওয়াইও। এখন লও।
ধরেন।
উস্তাদ, একটা তো মাইরে দিয়েছি।
হ্যাঁ কোনো ব্যাপার না, সিআইডি গিয়া পুলিশ মুলিশ ডিবি কিছু পাবে না কত, ঠিক আছে? যেটা খাইতে আইছি ওইটা খাইয়া চান্দ দেশে যাই আরো দুইটা মারা করা করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ডলেন।
হ্যাঁ খোলো চেয়ার খোলো, একটা ডলা তো লাগবে আজকে সারা রাত পাহাড় দেখে যাম। কি হ্যাঁ, গাজার নৌকা পাহাড় তরে যায় মেয়া ভাই, গাজার নৌকা পাহাড় তরে যায়। এ হালার বলা সিগারেট দে বেটা, হালা ঘুম সব খেয়া দিছে বেটা আমাদের।
হ্যাঁ সব শেষ হয়ে।
এ টানলি কে বেটা ভোর রাতে যা। আরে বেটা পিনিক ওরে পিনিক রে,
হ্যাঁ,
আমার তিন বেলা না খেলেও চলে, গঞ্জিকের আমার খাওয়াই লাগে, না খেলে আমার মাথা ঠিক থাকে না। এখন একটা মারার করছি, ঠিক আছে, ঠিক আছে, কেমনে কি করা লাগবে কনাকা, কেমন কি করবো কও?
গঞ্জিকে খাইয়ে লন, আমরা ইন্ডিয়া চলে যাই।
হ্যাঁ ইন্ডিয়া যামু, দেশ তো ছাড়া ছাড়া লাগবে আমাকে, না তো সিআইডি তো আমাকে ছাড়বে না, পিস ছাড়বে না, ধরতে তো হয় একবার।
সিআইডি পিছিয়ে লইছে অন বাগা, যেভাবে হোক ইন্ডিয়া যাইতে হইবে, ইন্ডিয়া না গেলে কোনো উপায় হইবে না।
হ্যাঁ হুম, এখন এরা একটু খাইয়া লই বলমু না।
হ্যাঁ বলেন।
গাজার নৌকা পাহাড় তরে। ওকেডা।
সিআইডি পালান।
খারাপ তোকে ব্যবস্থা করতেছি, খারাপ আমি দয়ার ফোন দিলি। হ্যালো দয়া, এ তুমি কই? তুমি এই মারিদিককে পলাইছো? তুমি এত বড় সাহসী অফিসার, আমি জানি দয়া বেমালা সাহসী। রাজগো কি তুমি আকামটা করছো? কারণ তোমার আই চাকরিটা খাইতেছি, অগো দুইটারে আমার একলাই যথেষ্ট, বুঝো নাই? তুমি কি মনে করো আমার সম্পর্কে তোমার ধারণা আছে? আমি এসিপি বর্তমান, আমি বুড়ো হইলে কি হয়েছে, আমার গায়ে এখনো অনেক প্রেম আছে, তুমি বুঝবে না। ঠিক আছে আমি আইতেছি, অগ্র লইয়া আইতেছি, ঠিক আছে থাও।